পৃথিবীতে কিছু স্থান আছে যেখানে প্রকৃতি যেন নিজের হাতের রং তুলিতে ছবি এঁকেছে। কোথাও বিস্তৃত বরফ ঢাকা পর্বত, কোথাও শান্ত নীল হ্রদ, আবার কোথাও সবুজ উপত্যকা আর জলপ্রপাতের অপার সৌন্দর্য। কিছু দেশে দেখা যায় আগ্নেয়গিরির তাপ আর উত্তরের আলো, কিছু স্থানে আবার মিলেছে মরু, সাগর আর স্নিগ্ধ দ্বীপের মায়ামতা। কোথাও ইতিহাস, শিল্প ও স্থাপত্য প্রকৃতির সঙ্গে মিশে তৈরি করেছে এক অনন্য পরিবেশ। বন, সমুদ্র, প্রাণবৈচিত্র্য ও পর্বতের সংমিশ্রণে তৈরি এসব দেশ সত্যিই যেন স্বর্গের এক টুকরো প্রতিচ্ছবি। এইসব জায়গা শুধু পর্যটনের জন্য নয়, বরং মনকে প্রশান্তি ও বিস্ময় ভরিয়ে তোলার মতো এক নিঃশব্দ সৌন্দর্যের আধার। আজ এমনই আকর্ষণীয় সৌন্দর্যময় পৃথিবীর সবচেয়ে সেরা দশটি দেশ নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক মূল আলোচনায়। দক্ষিণ আফ্রিকা। এই দেশটি সাফারি প্রেমীদের জন্য স্বর্গ। এখানে সিংহ, হাতি, জিরাফ সহ নানা বন্য প্রাণী দেখা যায়। সেই সাথে আছে টেবিল মাউন্টেন, বিস্তৃত সমুদ্রতট ও মাল্টিকালচারাল শহর। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান Cape Town, Kruger National Park, Garden Route. Thailand. থাইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, সোনালী সৈকত, গহীন সবুজ দ্বীপ ও ঐতিহ্যবাহী মন্দির মিলিয়ে এটিকে অন্যতম দর্শনীয় গন্তব্য করে তুলেছে। এখানকার আবহাওয়া ও আতিথেয়তা পর্যটকদের কাছে খুব প্রিয়। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান ফুকেট, চিয়াংমাই, ফিফি দ্বীপ। আর্জেন্টিনা। আর্জেন্টিনায় আছে বিশাল পাটাগোনিয়া প্রান্তর, আন্দিজ পর্বত, গ্লেসিয়ার ও ইগুয়াজু জলপ্রপাতের মতো বিশ্বখ্যাত প্রাকৃতিক দৃশ্য। এখানকার প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি নাটকীয়। দর্শনীয় স্থান এল ক্যালাফাতে, ইগুয়াজু ফলস, বারিলোচে। নরওয়ে। নরওয়ে হল ফিয়র্ড ও নর্দার্ন লাইটসের রাজ্য। প্রকৃতির নির্মলতা ও বিস্ময়কর নীল সবুজ ফিয়র্ডগুলোর জন্য এটি বিশেষভাবে বিখ্যাত। শীতকালে এখানে দেখা যায় আরোরা বোরিয়ালিস। পুষ্পিন দর্শনীয় স্থান Geiranger fjord, Lofoten, Bergen. Italy. Italy শুধুমাত্র ইতিহাস নয়, সৌন্দর্যেও ভরপুর। রোমান সভ্যতা, রেনেসাঁ শিল্প, ভূমধ্যসাগরীয় উপকূল ও পাহাড়ি শহরের এক অসাধারণ সমন্বয় এখানে রয়েছে। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান Venice, Florence, Amalfi Coast, Rome. Japan. জাপানে চার ঋতুর সৌন্দর্য অনন্য। বসন্তে চেরি ফুল, গ্রীষ্মে সবুজ পাহাড়, শরতের রঙিন পাতা ও শীতে তুষার ঢাকা প্রাকৃতিক দৃশ্য দর্শনীয়।
ঐতিহ্য, প্রযুক্তি ও প্রাকৃতিক পরিবেশের অপূর্ব মিশ্রণ দেখা যায় এখানে। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান Kyoto, Mount Fuji, Nara. Canada. Canada বিশাল আয়তনের একটি দেশ যার প্রকৃতি রীতিমতো অবাক করে। হ্রদ, পর্বত, বনভূমি ও তুষারঢাকা দৃশ্য এর সৌন্দর্য গড়ে তোলে। শহরগুলো আধুনিক হলেও প্রাকৃতিক পরিবেশ ভালোভাবে রক্ষা করা হয়েছে। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান ব্যাংক, নায়াগ্রা জলপ্রপাত, জাসপার। আইসল্যান্ড। আইসল্যান্ড বিশ্বের অন্যতম নাটকীয় প্রাকৃতিক রূপ বৈচিত্র্যের দেশ। এখানে আছে আগ্নেয়গিরি, গরম প্রস্রবণ, বিশাল হিমবাহ ও ঝর্ণা। বিশেষ করে উত্তর আকাশের আলো, অরোরা বোরেলিস দেখতে লাখো মানুষ এখানে ভ্রমণ করে। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান Blue Lagoon, Golden Circle, Diamond Beach. Switzerland. Switzerland ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ছোট কিন্তু অতুলনীয়ভাবে সুন্দর দেশ। আল্পস পর্বত, নীল হ্রদ, শীতকালীন ক্রীড়া ও পরিচ্ছন্ন শহর সুইজারল্যান্ডকে ভ্রমণকারীদের কাছে স্বপ্নের স্থান করে তুলেছে। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান Zermatt, Interlaken, Lucerne. New Zealand. New Zealand দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত এক স্বপ্নের মতো দেশ। বরফ ঢাকা পর্বত, সবুজ উপত্যকা, স্বচ্ছ হ্রদ, গরম প্রস্রবণ ও সুন্দর সৈকতের মিশ্রণে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। লর্ড অব the Rings চলচ্চিত্রের চিত্রায়ন এখানকার অপূর্ব দৃশ্যপট তুলে ধরেছে। গোলাকার পুষ্পিন দর্শনীয় স্থান মিলফোর্ড সাউন্ড, কুইন্সটাউন, রোটোরুয়া।